শনিবার থেকে বিশ্ববাংলা ক্রীড়াঙ্গনে শুরু হলো ছেষট্টিতম অ্যাথলেটিক মিট। জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে এবারও ছেচল্লিশতম আন্তঃ ক্লাব অ্যাথলেটিক মিট আজ এবং আগামীকাল বিশ্ববাংলা ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত হবে। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি সাব ডিভিশন, মালবাজার সাব ডিভিশন এবং জলপাইগুড়ি সাব ডিভিশনের বাইশটা ক্লাবের পাঁচশো পঁয়ষট্টি জন অ্যাথলেটিক এতে অংশগ্রহণ করে। পতাকা উত্তোলনের মাধ্যমে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন সংস্থার কার্যকারী সভাপতি গৌতম দাস। চুয়াল্লিশটি ইভেন্ট এবং ছটা রিলেভেন এখানে অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতা থেকেই এবছরে অ্যাথলেটিক এর জেলা দল গঠন করা হবে। এই দল আগামী রাজ্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। এই প্রতিযোগিতায় মোট দশটি গ্রুপে খেলা অনুষ্ঠিত হয়। আজ ছাত্রদের ইভেন্টগুলি অনুষ্ঠিত হয়েছিল। আগামীকাল ছাত্রীদের ইভেন্টগুলি অনুষ্ঠিত হবে। আজকে উদ্বোধনী অনুষ্ঠানে জেলার প্রাক্তনী খেলোয়াড়রা উপস্থিত ছিলেন।
এটা হচ্ছে জলপাইগুড়ি ক্রীড়া সংস্থা, এই জলপাইগুড়ি জেলার সমস্ত যে ক্লাব রয়েছে, এই জেলাভিত্তিক এই একটা ছেষট্টিতম এটা অনুষ্ঠান হচ্ছে। ছেষট্টিতম আমাদের অ্যাথলেট মিট, বার্ষিক অ্যাথলেট মিটটা হচ্ছে। দুদিনের, প্রতি বছরই এটা হয়। দুদিনের এই প্রোগ্রাম এখন উদ্বোধন হলো। ছেলে এবং মেয়েদের ইভেন্ট থাকবে এবং পার্টিসিপেন্ট প্রায় পাঁচশো পঞ্চাশের উপরে পার্টিসিপেন্ট আছে। আমাদেরকে সাপোর্ট দিচ্ছে হচ্ছে সাই, স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া, এবং এখানে যে মানে রুল অনুযায়ী হচ্ছে আর কি, সেটা হচ্ছে ন্যাশনাল মডেল যেটা আমাদের রুল আছে, সেই রুল অনুযায়ী এখানে হচ্ছে।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.